সদ্য প্রয়াত হয়েছেন দীপক ঘোষ, বহু চর্চিত একটি নাম। আহ, বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনের সবচেয়ে অন্ধকার দিকগুলো তার লেখা বইতেই প্রকাশিত হয়েছে। তো দীপক ঘোষের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল স্যার আপনার। আজকে আমার অতিথি বিশিষ্ট আইনজীবী অনিন্দ্য সুন্দর দাস, স্যারের কাছ থেকে কিছু জানবো।
হুম, আজকে আমি খবরটা পেয়েছি উনি মারা গেছেন। আমার সঙ্গে লাস্ট কিছুদিন আগেও ওনার দেখা হয়েছিল, কথা হয়েছিল, তখন উনি বলেছিলেন শরীরটা ভালো নয়। তো ওনার কতগুলো বইয়ের ভেতরে আমাকে বা একটা বই উনি গিফটও করেছিলেন, যে বইটা নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক দেখা দিয়েছিল সেই সময়। তো আমার খুব খারাপ লাগছে, ওনার মতো লোক আমার সঙ্গে সুসম্পর্ক ছিল, আজকে উনি নেই, ওনার নিয়ে বলতে হচ্ছে। যাই হোক, মানে ওনার আত্মার শান্তি শান্তি আমি কামনা করি, উনি ভালো থাকুক যেখানেই থাকুন। ওনার সঙ্গে পরিচয় হওয়ার পরে অনেক কিছু জানতে পেরেছিলাম, যেগুলো আপনারাও ওনার ছাপানো বইয়ের দ্বারা জানতে পেরেছেন। তবে ছাপানো বই বিক্রি করার ক্ষেত্রে সরকারের নানা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল, সেগুলো হয়তো আপনারা সবাই জানেন, যাতে কোথাও বিক্রি না হয়, কোনো বই দোকানে যাতে বই না রাখে, এসব নানান রকম প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছিল, উনি সেগুলো বলতেন। কিন্তু তাতেও আটকানো যায়নি, কারণ এখন অনলাইনের যুগ, তাতে বহু মানুষ ওনাকে ফোন করতেন, বই চাইতেন, কোথায় পাওয়া যাবে জিজ্ঞাসাবাদ করতেন, এবং অনলাইন থেকেও অনেকে বই ডাউনলোড করেছে, পড়েছেন। তা উনি নেই ঠিকই, কিন্তু ওনার বইগুলো তো থাকবে, তথ্য তো থাকবে, সেটাতেই উনি বেঁচে থাকবেন।
কিন্তু স্যার, শাসক দলের অর্থাৎ মমতা ব্যানার্জি পন্থী যারা, তারা তো এই বইয়ের বিরোধিতা তীব্রভাবে করে এসেছেন, এবং যেহেতু লেখক, বইয়ের লেখকই আর নেই, তার মানে কি তার লেখা বিষয়বস্তুগুলো আর কোনো গুরুত্ব থাকবে না, বা সেই লেখকের হয়ে ডিফেন্ড করার মতো সেই তথ্যগুলো সম্পর্কে আর কেউ নেই যেহেতু, তার মানে কি সেই যেগুলো উনি লিখেছেন, যে অকাট্য যে কথাগুলো উনি লিখেছেন আহ স্পষ্টভাবে, সেগুলো কি কোথাও তার ধার কমে যাবে, সেই কথাগুলোর সত্যতা কমে যাবে?
একেবারেই না, সেই কারণেই তো লিখে যাওয়া। যদি সেটা বেঁচে থাকতে থাকতে উনি কোথাও মঞ্চে বক্তব্য দিতেন, উনি যদি আজকে না থাকতেন তাহলে সেই কথা কে বলবে, সেগুলো নিয়ে বিতর্ক থাকত। উনি তো তথ্যের আকারে লিখে গেছেন, বই আছে। আমরা আজকের দিনে বহু তথ্য পড়ি। ধরুন আপনাকে বলি, শরৎচন্দ্রের বহু লেখা, রবীন্দ্রনাথের বহু লেখা আমরা পড়ে, তার গল্প পড়ে আমরা জানতে পারি একটা গল্প সম্পর্কে। আজকের দিনে রবীন্দ্রনাথও নেই, শরৎচন্দ্রও নেই, তা বলে কি তার উপন্যাস হারিয়ে গেছে, ঘটনা হারিয়ে গেছে? তা তো না। আজও শরৎচন্দ্রের মহেশ গল্প বা এরকম আরো অনেক গল্পই আছে, সেগুলো আমাদের সবার মনে, যারাই পড়েছে তার মনে দাগ কেটে আছে। তা উনি যেটা বলেছেন সেটা তো উনি তথ্য আকারে লিখে গেছেন, পুস্তক আকারে সেটা পাবলিশড হয়েছে, বইতে আছে, মানুষের আরো আগ্রহ বাড়বে।
যে আজকের দিনে যারা জানলেন এই প্রজন্মের যে উনি কি কি বই লিখেছিলেন, সেই সময় যারা পড়েছিল পড়েছিল, আবার যারা জানতেন না তারা আবার নতুন করে সেই বইগুলো পড়বে, নতুন প্রজন্মের ছেলেমেয়ে। তবে এখানে আটকে যাওয়ার বা এরকম কোনো ব্যাপার নেই।
তো সেই বইগুলো যেহেতু মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলা আছে, কোথাও কি বর্তমান রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দল যারা সেই বইগুলোর তথ্যকে প্রকাশ করে কোথাও কি একটা এক্সট্রা ম্যান্ডেট পেতে পারে বলে আপনার মনে হয়?
না না, কি তথ্য প্রকাশ করবো? উনার তার যা মনে হয়েছে, সে যা জানে সেটাই সে লিখে গেছে। নতুন করে আর কে কি তথ্য তার বিরুদ্ধে প্রকাশ করবে? আজকের দিনে এই নিয়ে যত আলোচনা করতে যাবে তত জিনিসটার গুরুত্ব বাড়বে, তার বেশি কিছুই না।
তাহলে শাসকরা ভয় পাচ্ছে কেন সেই বইয়ের পাবলিকেশনে?
সে তো আগেই পেয়েছে, এখন তো আর নতুন করে কোনো ঘটনা না, সে তো আগে যখন হয়েছিল তখনকার ঘটনা। স্বাভাবিক, কারোর বিরুদ্ধে কিছু লিখতে গেলে সবাই যাতে না জানতে পারে, শাসকের যা কাজ তারা সেটাই করেছে।
তার মানে কি শাসক কোথাও ভয় পাচ্ছে দীপক ঘোষের বইগুলোকে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। সেই নিয়ে তো মামলা চলেছিল, মানহানির মামলা হয়েছিল, সে মামলা আজও কিছু হয়নি। তো সেসব তো নতুন কোনো ব্যাপার না, ভয় তো আছেই। এবং যে লিখেছিল সে তাদের সঙ্গে একসঙ্গে থাকার লোক, সে সবটা জানতো, সেই কারণেই তাই তিনি লিখতে পেরেছিলেন, বলতে পেরেছিলেন। তো বাইরের কেউ না, উনি তো ওনাদের সঙ্গে একসঙ্গে থেকেছে, সংগঠন যখন তৈরি হয়েছে উনি ছিলেন, উনি তারপরে ভোটে দাঁড়িয়েছেন, জিতেছেন, ওনাদের সঙ্গেই তো উনি ছিলেন, ওনার দলেই তো উনি ছিলেন।
কিন্তু তার দলেই ছিলেন।
প্রথম দাঁড়িয়েছে মহিষাদল থেকে, সেখানে জিতেছেন, সম্ভবত মহিষাদল।
স্যার, এই যে বইগুলো, এই বইগুলো যদি এখন কেউ পেতে চান কোনো পাঠক, তিনি কি মানে কলেজ স্ট্রিটে কোনো,
হ্যাঁ, কিছু দোকানে হয়তো থাকলেও থাকতে পারে, নাহলে অনলাইনে পেয়ে যাবে। পুরো ব্যাপারটা আমি যেটুকু জানি সবটাই অনলাইনে আছে।
কিন্তু স্যার মুখ্যমন্ত্রীর সঙ্গে দীপক বাবুর খুব সুসম্পর্ক ছিল এক সময়,
হ্যাঁ, যখন দল তৈরি হয়েছে, যখন সরকার বিরোধী বামফ্রন্ট বিরোধী যখন একটা দল তৈরি হয়েছে, তখন থেকে উনি ওনার সঙ্গে ছিলেন, এটা সবাই জানে।
কিন্তু স্যার তার
পরবর্তী সময় সম্পর্ক ভালো টেকেনি, এরকম পার্টিতে বহু লোক আছে যারা সেই সময় ছিল, পরবর্তী সময় নিজেদের ভেতরে দ্বন্দ্ব হয়েছে, ছিটকে গেছে, এই তো বহু লোক আছে, এটা হতেই পারে, এ নিয়ে কোনো বিশেষ ব্যাপার নয়। আপনার সঙ্গে আমার আজকের দিনে সরকারে নেই তাই দুজনের মানসিকতা একই, সরকারে আসার পরে আমার যদি মত পথ বদলে যায়, আপনার সেটা অ্যাডজাস্ট না হলে আপনার আমার সঙ্গে বিচ্ছেদ হয়ে যাবে, এটাই ঘটেছে।
এবং স্যার এবং স্যার মানে ঠিক মানে এমন কি ঘটলো যে এত সুসম্পর্ক সেখান থেকে একেবারে সম্পর্ক ছিন্ন হয়ে গেল?
এই তো বললাম, অঙ্কে না মিললেই আপনি যে কথাগুলো বলে সরকারে এসেছিলেন আর আপনি সরকারে আসার পরে যদি তার উল্টো পথ অবলম্বন করেন, স্বাভাবিক আপনার সঙ্গে আমার ম্যাচ করবে না।
আপনি তো খুব কাছ থেকে দেখেছেন দীপক বাবুকে।
ধরুন আপনাকে বলছি, লোকসভাতে এনআরসি নিয়ে উনি আন্দোলন করছেন, করতে হবে, চালু করতে হবে,
হুম,
এটা সবাই জানে। তারপরে উনি যখন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে এলেন, এখন উনি এনআরসি নিয়ে বাধা দিচ্ছেন, মিটিং মিছিল করছেন, এটা করা যাবে না। এই যে দ্বিচারিতা,
মুখ্যমন্ত্রীর দ্বিচারিতার কথা বলছে,
এইগুলো তো নানান, এরকম আমি একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করলাম, এরকম লাখো লাখো উদাহরণ আছে।
তার মানে নীতিগত একটা কনফ্লিক্ট তৈরি হয়েছে
হ্যাঁ, বিরাট গ্যাপ
এবং দীপক বাবুর প্রিন্সিপালের সঙ্গে কোথাও সেটা।
ম্যাচ করেন, সেই কারণে তিনি সরে এসেছেন, তিনি বসে গেছেন।
স্যার, সদ্য যাদবপুরে যে ঘটনাটা ঘটে গেল, এই বিষয়ে একটু আপনার কাছে জানতে চাইবো। তো আপনার কি মনে হয়, মানে শিক্ষাঙ্গনে এই ধরনের যে ঘটনা ঘটছে এবং শিক্ষামন্ত্রীর গাড়ির চাকায় পিষ্ট হচ্ছে ছাত্র, ছাত্ররাও শিক্ষামন্ত্রীর গাড়ির চাকা লিক করে দিচ্ছেন, তো এই যে ঘটনাটা ঘটলো, সামগ্রিক বিষয় নিয়ে আপনি কি বলবেন?
সামগ্রিকে এক কথাই বলবো যে সরকার পুরোপুরি ব্যর্থ। বিশ্ববিদ্যালয়গুলো পরিচালনার ক্ষেত্রে সরকারি যে ব্যবস্থাপনা বা যা যে সিস্টেমে চলছে দীর্ঘদিন ধরে, মূল সমস্যার কেন্দ্র কোথায়? আপনি কারণ বাদ দিয়ে ফলাফল হতে পারে না। কারণটা কোথায়? কারণ হচ্ছে যে ছাত্রদের কোনো ইলেকশন দীর্ঘদিন ধরে নেই, সেই দাবিতেই ছাত্ররা শিক্ষামন্ত্রীর কাছে তাদের বক্তব্য বলতে গেছে। তাতে রাজ্য সরকার তো এটা বলতে পারবে, মানে এর কোনো উত্তর দিতে পারবে না, কেন ছাত্রদের নির্বাচন করছেন না, কেন ছাত্রদের প্রতিনিধিকে বাদ দিয়ে নিজের দলীয় কতগুলো ছেলে মেয়ে কেন একতরফাভাবে কলেজ চালাবে? এটা সরকারি ব্যর্থতা। এবং শিক্ষামন্ত্রী যখন যাচ্ছে তো হাইকোর্টেও কোশ্চেন উঠেছে যে উনার প্রোটোকল কোথায় ছিল, উনার যে সোর্স কি হতে পারে, এগুলো তো সবাই জানে, আইবি জানা উচিত কি হতে চলেছে। কেউ কিছু জানতে পারলো না, হঠাৎ আক্রমণ হয়ে গেল, এতগুলো ছেলে হুট করে চলে এলো। এবং ছাত্রদের প্রতি একটা সহানুভূতিশীল মানসিকতা নিয়েই যে কোনো মন্ত্রী বা যে কোনো আমলার চলা উচিত। তাদের তাদের
সেটার জন্যই হয়তো স্যার নিরাপত্তা রক্ষীদের উনি ব্যবহার করেননি।
না, কিন্তু কি হতে চলেছে সেটা তো মাথায় রাখতে হবে, এবং কেন হচ্ছে, তাদের কি বক্তব্য আছে সেগুলো তো মাথায় রাখতে হবে, সেগুলো তো তথ্য রাখতে হবে। কেউ নেই এটা বললো না। প্রশাসনিকভাবে সম্পূর্ণ ব্যর্থ। উনাদের নিজেদেরও অনেক নেতৃত্ব তো বলেছে যে পুলিশ পুরো ব্যর্থ। এটা তো শুধু যারা বিরোধিতা করে তারা বলছে তা নয়, ওনাদের নিজেদের লোকজনও তো এটা মেনে নিয়েছে।
আর স্যার, কুণাল ঘোষ কিন্তু দেখা যাচ্ছে, শাসক দলের কুণাল ঘোষ, তিনি যারা বিক্ষুব্ধ চাকরি প্রার্থী তাদেরকে নিয়ে হাইকোর্টের বিরুদ্ধে হাইকোর্ট অভিযান করছে, কারণ বিচার ব্যবস্থাকে তিনি কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন এবং তার ধারণা যে কোথাও এই কোর্টের জন্যই সরকার চাকরি দিতে চাইছে, কোর্টের জন্যই সেটা সম্ভব হচ্ছে না এবং চাকরি চলে যাচ্ছে বা যোগ্যরা চাকরি পাচ্ছে না, এরকম একটা জনমত তৈরি করে তাদের নিয়ে হাইকোর্ট অভিযান করেছেন এবং প্রায়ই তার বক্তব্যে দেখা যাচ্ছে যে বিচার ব্যবস্থার বিরুদ্ধে তিনি কথা বলছেন। তো এ নিয়ে আপনি কি বলবেন?
উনি একটা স্বাভাবিক পরিস্থিতিকে জটিলতা তৈরি করতে চাইছেন যাতে মানুষকে বিভ্রান্ত করা যায়। এই সরকারের পলিসি হচ্ছে নিয়োগের ব্যাপারে সম্পূর্ণ বেআইনি কাজকর্ম করা। তা উনি কি চাইছেন যে বেআইনিভাবে কাজকর্ম হবে, প্রতিবাদ করলে হাইকোর্ট কোনো অর্ডার দিলে সেটা বেআইনি হবে? উনার কি বক্তব্য যে কোনো রকম বিচার ব্যবস্থা থাকবে না, ন্যায় অন্যায় বলে কিছু থাকবে না, তৃণমূল যা করবে সেটাই মেনে নিতে হবে? উনি কোথায় মিটিং মিছিল করবে, এগুলো হচ্ছে পলিটিক্যাল এজেন্ডা। এসব কিছু ছাত্রছাত্রী মাথা খারাপ করার জন্য, কিছু মানুষের মস্তিষ্ক বিকৃত করার জন্য এসব চিন্তা ভাবনা, এগুলো কোনো কাজের কাজ নয়। উনি একটা দায়িত্বে আছেন, তাই কিছু একটা করতে হবে, তাই উনি এসব করছেন। এটা কোনো এফেক্টিভ কিছু না। বিচার ব্যবস্থা তাহলে উনার পক্ষে দিলেই বিচার ব্যবস্থা ভালো, উনার বিপক্ষে দিলেই আন্দোলন করতে হবে, উনি কি তাই বলতে চাইছেন নাকি?
স্যার দু হাজার ছাব্বিশে
সুপ্রিম কোর্টে আন্দোলন করতে বলুন, সুপ্রিম কোর্টে গিয়ে। বিচার ব্যবস্থা এখন যা চাকরির জন্য যে কটা আটকে আছে ম্যাক্সিমামটাই সুপ্রিম কোর্টে আটকে আছে, গিয়ে ওখানে আন্দোলন করতে বলুন। হাইকোর্টে তো আর কিছু নেই।
স্যার দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে ফলাফল কি হতে পারে বলে আপনার অনুমান?
এ এখন থেকে বলা যাবে না, কারণ আগামী দিনে অনেক কিছুই নির্ভর করে আছে বিরোধী দলের সাংগঠনিক দায়িত্বে কে আসবে তার উপরে, এবং এ অনেকটাই সময় বাকি আছে। রাজনীতি এমন জিনিস, ভোট এমন জিনিস, সামান্য একটা ছোট্ট ইস্যুতেই ভোট এদিক ওদিক হয়ে যেতে পারে, সেটা এখন থেকেই বলা যাবে না।
ধন্যবাদ স্যার।
নমস্কার।